বলল যে আপনাকে অ্যাপসের মাধ্যমে আপনার এই কার্ডটা হ্যাক করে আপনার অর্থগুলি নেওয়ার চেষ্টা করতেছে একটি চক্র।
কি বলেন, মানে ব্যাংকের কার্ড, আপনার কার্ড অলরেডি হ্যাকের চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শোনার পর তো আমি তো ঘাবড়ে গেলাম, এটা কিভাবে সম্ভব।
আচ্ছা, পরে? আচ্ছা আচ্ছা।
এরপর আমাকে বললো যে ভাই,
দর্শক, আপনাদের সাথে আমি আবারও আছি স্নিগ্ধাখি। আপনারা জানেন বরাবরই আমরা আপনাদেরকে বিভিন্ন সত্য ঘটনা বা ক্রাইম ভিত্তিক যে ঘটনাগুলি আছে সেগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরি এবং আমার সাথে বরাবরের মতোই আজকে আছেন জনাব মারুফ হায়দার, দৈনিক নতুন সময়ের senior staff reporter Maruf Haider সাহেব। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময়ের সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে আমাদেরকে আপনি কি শোনাতে যাচ্ছেন?
আসলে আমি তো মূলত ক্রাইম ইনভেস্টিগেশন করি, আর যা দেখি, যা শুনি, যা বুঝি সেটাই আবার আপনাদের মাধ্যমে বলি।
জি জি, সচেতন করেন মানুষকে।
তো হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। সেটা হচ্ছে এখন ঈদ সামনে এসেছে, এখন একটা ধরনের চক্র, হ্যাঁ হ্যাকার এবং সোশ্যাল মিডিয়া একটা চক্র কিন্তু খুব সক্রিয় হয়ে রয়েছে।
হ্যাকার চক্র, রাইট।
সেটা হচ্ছে দেখুন যে আমি একজন সাংবাদিক হয়েও আমার সাথে সেই প্রতারণাটা অলরেডি করেছে। তো সাধারণ মানুষ, এটা গতকালকে রাত্রে ঘটনা।
এটা কবে ঘটেছে?
তো এখন যে ঘটনাটা ঘটেছে সেটা আমার মনে হলো যে পাবলিককে বা সাধারণ সবাইকে জানানো উচিত, কারণ সবাইকে সতর্ক হওয়ার জন্য কথাটা বলা আমার। এক ঘটনা হচ্ছে গতকাল রাত্রে আমি আমার মোবাইলে মেসেজে দেখলাম যে রিং বেজে আসলো, টং টং আর কি, যে মেসেজ যেটা আসে। তো হালকা একটু চোখ বুলিয়ে নিলাম, দেখলাম যে ওটিপি চাচ্ছে।
জি,
হ্যাঁ, তো ওটিপি চাচ্ছে। তো ওটিপিটা চাওয়ার তো আমি আর জিনিসটা ওইভাবে আমলে নিলাম না। আমি রাত্রে মানে চোখে খুব ঘুম, ঘুমালাম।
আচ্ছা,
সকালবেলা দেখি ঠিক সেম ওটা উঠে আছে। তো আমার ব্যাংক কার্ডে আর কি ওটিপিটা চাচ্ছে। তো ওটিপিটা চাচ্ছে, ওটিপিটা চাওয়ার কারণ কি? তো আমি তো কোথাও মার্কেটিং করিনি বা কোথাও কাউকে কোনো, হ্যাঁ হ্যাঁ আমার কার্ডটা এখনো ইউজ করি নাই বা কার সাথে গিভ অ্যান্ড টেকও হয়নি যে কাউকে কিছু দিব বা নিব, এরকম কোনো ব্যাপারই হয়নি।
ব্যাংকের কার্ডটা এখন পর্যন্ত ইউজ করেন নাই, তাই তো? আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার মোবাইলে কেন সে ওটিপি চাচ্ছে? তখন আমি চিন্তা করলাম এটা কি, কারণটা কি। এক পর্যায়ে ছোট ভাই ব্যাংকে চাকরি করে, ব্যাংকার, বলল যে আপনাকে অ্যাপসের মাধ্যমে আপনার এই কার্ডটা হ্যাক করে আপনার অর্থগুলি নেওয়ার চেষ্টা করতেছে একটি চক্র।
কি বলেন, মানে ব্যাংকের কার্ড, আপনার কার্ড অলরেডি হ্যাকের চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শোনার পর তো আমি তো ঘাবড়ে গেলাম, এটা কিভাবে সম্ভব।
আচ্ছা, পরে? আচ্ছা আচ্ছা
এরপর আমাকে বললো যে ভাই আপনি যখন দেননি সমস্যা নেই, এটা আপনি চাইলে ব্লক করে রাখতে পারেন, হ্যাঁ আর ব্লক করতে পারেন এবং ব্লক না করলেও সমস্যা নেই, হ্যাঁ যেহেতু আপনি ওটিপি দেননি।
আচ্ছা আচ্ছা,
তখন আমি নিজেকে একটু আশ্বস্ত করলাম বা নিজে একটু মোটামুটি মনে করলাম, হ্যাঁ রিল্যাক্স হলাম না।
রিল্যাক্স হলেন। আচ্ছা
এরপরে এক ভদ্র মহিলা ফোন দিল, বিনয় সুরে, খুব সুন্দর মধুর সুরে ফোন দিল।
আচ্ছা,
ওই মহিলা যখন আমাকে ফোন দেয় বিনয় সুরে, তার ফোন তার আবদার ছিল যে আমি আমার এনআইডি কার্ড এবং আমার ইমেল অ্যাড্রেসটা যেন তাকে আমি দিই, দিলে সে আমাকে সংশোধন করে দেবে, হ্যাঁ আমার কার্ডটা ব্লক হয়ে যাবে। হ্যাঁ, আর এই জন্য আমাকে বলতেছে যে এটা দেন, দিলে আমার কার্ডটা সে সংশোধন করে দেবে।
আচ্ছা,
তখন আমি ওনার কথায় আকৃষ্ট হয়ে এনআইডি কার্ডের আমি কিন্তু প্রায় অর্ধেকটা কিছু অংশ বলে ফেলেছি।
মানে এনআইডি কার্ডের নাম্বার অর্ধেক বলেও দিয়েছেন।
হ্যাঁ, প্রায় বলে ফেলেছি।
আচ্ছা,
তখন আমার মনে পড়লো যেটা প্রতারক চক্র তো রয়েছে। এরপর ভদ্র মহিলা যে আমার সাথে বিনয় সুরে কথা বলতেছিল, তো ওনার কথায় তালে তালে তো আমিও পুরো ভিজে গেছি।
হুম,
তো এক পর্যায়ে আমার মনে পড়লো যে আমার তো সবগুলি আপডেট রয়েছে, তো আমার তো এখানে ওটিপি দেওয়ার কোনো কারণ নেই, বা আমার এখানে সে আমাকে, তাকে আমি কি ইনফরমেশন দিব?
হ্যাঁ, কারণ আপনার তো মনে হয় যে মানে অ্যাকাউন্ট ওপেনের সময় তো নর্মালি আমরা এনআইডি কার্ড ইমেল দেই, আপনি ইমেইলে তো আপডেট পান।
হ্যাঁ হ্যাঁ, সব তো আমি তো আপডেট পাইতেছি। আমি কি তখন আমি তাকে বললাম যে না সরি আপু, আমার সব আপডেট আছে, এনআইডির নাম্বারগুলি দেওয়া যাবে না।
আচ্ছা
তখন সে আমাকে বিরক্ত হয়ে বলল, স্যার আপনারটা কিন্তু ব্লক হয়ে যাবে। এবং এক পর্যায়ে আমি তখন বললাম সেটা হলে হবে, আমি দিতে পারতেছি না, সরি। তখন সে আমাকে বিরক্ত হয়ে মোবাইলটা রেখে দিল।
আচ্ছা,
হ্যাঁ, তো এর পর্যায়ে যা বুঝলাম আর কি, উনি আমাকে কনভিন্স করার পুরো চেষ্টাটাই করেছে।
আপনি অলরেডি হয়েও গিয়েছিলেন।
অলরেডি আমি ভিজেও গিয়েছিলাম, কিন্তু তারপর যখন মনে পড়লো তখন আমি আবার কি এখানে ক্ষান্ত হলাম।
আচ্ছা, তবে একটা বুদ্ধিমানের কাজ করেছিলেন যে আপনি ওটিপি নাম্বারটা দেখে ব্যাংকে ফোন দিয়েছিলেন, তা না হলে তো আমার মনে হয় যে আপনি দিয়েই দিয়েছিলেন সব।
সেটাই, সকালে তো আমাকে ইনফরমেশন আমার ছোট ভাই দিয়েই দিছে,
হ্যাঁ, যদি সকালে না জানতেন তাহলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
ঘটে যেত। এরপর কিছুক্ষণ পর আবার একটা কল আসলো।
প্রেজেন্টেশন। হুম
তো কলে আমি দেখলাম যে লেখা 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 আসতেছে হ্যাকার।
হুম,
তো হ্যাকার দেখে আমি ট্রু কলার হ্যাকার আসছে।
ট্রুকলারে। আচ্ছা,
তো আমি চিন্তা করলাম ফোনটা কি ধরবো কি ধরবো না, আমি কনফিউজ ছিলাম।
হুম,
তো এরপর ধরলাম, ধরার পর সে বলতেছে আসসালামু আলাইকুম স্যার, আমি ব্যাংক থেকে হান্নান বলছি।
আচ্ছা
তো আমি দেখতেছি উনি হ্যাকার, কিন্তু উনি আমাকে বলতেছে উনি ব্যাংক থেকে হান্নান বলছে।
আচ্ছা।
তো আমি বললাম জি জনাব কি বলতে চাচ্ছেন? তো উনি বললো যে স্যার আপনার সেম কথা আর কি, স্যার আপনার এটা এটা হয়েছে, এটা এটা হয়েছে, স্যার আপনার ওটিপি দেওয়া লাগবে। এবং আমাকে সে আমার এনআইডি কার্ডের নাম্বারগুলো সে চাচ্ছে।
নর্মালি যে বিষয়টা হচ্ছে, কারণ ওনারা বারবার এনআইডি কার্ড চাওয়ার কিন্তু একটা কারণ ছিল, কারণ হ্যাক করতে গেলে ওনার আপনার এনআইডি কার্ড ছাড়া কিন্তু মনে হয় পাচ্ছে না, যার জন্য বারবার আপনাকে বিভিন্ন নাম্বার থেকে ফোন দিচ্ছে। পরবর্তীতে কি হলো?
পরবর্তীতে সে যখন চাচ্ছে তখন আমি তো বলতেছি ভাই কেন দিব আপনাকে? সে বলবো স্যার যদি না দেন স্যার তাহলে আপনার এটা নষ্ট হয়ে যাবে, আপনার এটা ব্লক হয়ে যাবে স্যার, আমাদের তো এটা কাজ করতে হবে স্যার, আপনাদেরকে যদি আমি এত সময় দিই, আমাদের ঈদের মৌসুমে অনেকগুলি গ্রাহক আছে, সবাইকে আমার সময় দিতে হবে স্যার, আপনি আর্লি দেন, আর্লি দেন, খুব আর্লি চাচ্ছে।
আচ্ছা
তখন আমি বললাম দেখেন আপনি আমার সাথে এই প্রতারণা করেন না, আপনি একজন হ্যাকার, আমার মোবাইলে ট্যুর কলার আসছে, আপনি একজন হ্যাকার, আপনি আপনি এই কৌশলগুলি করেন না।
আচ্ছা,
এরপর সে উত্তেজিত হয়ে আমাকে এত আজে বাজে বকাঝকা করলো যে আমি যে রিপ্লাই করবো, আমি যে তাকে রিপ্লাই করে কিছু বলবো সেই বলার সুযোগই দেয়নি, সে মোবাইল কেটে দিল।
আচ্ছা। দর্শক, আপনারা আসলে যেটা জানলেন যে ঈদ সামনে যে প্রতারক চক্রগুলি আছে তারা কিন্তু প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে। আমাদের মারুফ হায়দার সাহেবও কিন্তু এই চক্রে পা দিয়ে ফেলেছিলেন। তো আপনাদের সতর্কতার স্বার্থে আমরা বলবো যে আপনারা যে কোনো ওটিপি বা এই মুহূর্তে ফোন কলগুলি রিসিভ করলে বা কোনো মেসেজ রিপ্লাই করলে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর আপনাদের ঈদ যাত্রা শুভ হোক, ঈদ ভালো কাটুক, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।